আপনার স্ত্রী, আপনার বোন কিংবা আপনার মেয়ে শরীর দেখিয়ে নাচাগানা করে, আর আপনি মানুষকে দিয়ে সেগুলো উপভোগ করান। ভাই, কপাল পোড়া আপনি। আপনার জন্য আজকের এই ভিডিওটা। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা বোনের এই ভিডিওটা দেখা উচিত। প্লিজ প্রত্যেকটা বোন ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
ওই যে খেচ্ছর পেত্তিনি মেয়েটা, যে মেয়েটা নাচানাচি করে সোশ্যাল মিডিয়ায় এসে, অনলাইনে এসে সে নাচানাচি করে, হ্যাঁ সে স্টেজে গিয়ে নাচানাচি করে, ওই ফেত্তিনি খেচ্ছর ওইটাও মেয়ে। আর যে পর্দা করে, পর্দা করে এমনকি নামাজ পড়ে, আল্লাহ রাসূলের বিধান মেনে চলে, সেও মেয়ে। তবে যে নামাজ পড়ে সে প্রকৃত মেয়ে, আর যে নাচানাচি করে সোশ্যাল মিডিয়ায় এসে কোমর ঝুলিয়ে নাচায়, পুরুষদেরকে নাচায়, সে হচ্ছে বেয়াদব, সে মেয়ে না, সে হচ্ছে খেচ্ছর ফেত্তিনি। আমাদের গ্রামের ভাষায় এগুলোকে ফেত্তিনি বলে, খেচ্ছর বলে। ওই মেয়ে কত বড় বেয়াদব, যেখানে ইসলাম বলেছে তুমি পর্দা করে চলো, তুমি বিনা কারণে বাসা থেকে বাহির হয়েও না। সে নাচে সোশ্যাল মিডিয়ায় এসে, মানে পুরুষদেরকে নাচায়, মনে করে যে আমি নাচলাম, আমার সৌন্দর্য তো কোনো অভাব নাই, ওই ছেলে আমাকে দেখলো, আমার প্রতি ক্রাশ খেয়ে গেলো, ক্রাশ ক্রাশ খেয়ে গেলো, ক্রাশ খাওয়ার পরে মানে সে আমাকে প্রেমের অফার করবে, আমাকে বড় ভাববে। আরে না, সে তোমাকে দেখে জেনায় লিপ্ত হয়, সে তোমাকে দেখে জেনায় লিপ্ত হয়, জেনায়, সে তোমাকে ভালো মনে করে না। হ্যাঁ, এই পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি জানে যে সোশ্যাল মিডিয়ায় এসে নাচানাচি করে, অনলাইনে এসে নাচানাচি করে, সেটা মেয়ে না, সেটা বেয়াদব, সেটা খেচ্ছর, সেটা ফেত্তিনি, ওটা মেয়ে না। আর প্রকৃতপক্ষে নারী হচ্ছে ওই মেয়ে, ওই মেয়ে যে মেয়ে নামাজ পড়ে, পর্দার বিধান মানে, আল্লাহ রাসূলের বিধান মানে, সে হচ্ছে প্রকৃতপক্ষে মেয়ে। আর যেটা নাচানাচি করে ওটা হচ্ছে খেচ্ছর, যেটা নিজের পেজ দেখা টিকটকে এসে, ফেসবুকে এসে, ইনস্টাগ্রামে এসে, ইউটিউবে এসে, সেটা হচ্ছে বেয়াদব, খেচ্ছর, ফেত্তিনি। ওটার মধ্যে আমি থুতু মারি, আমি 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 ছোট বাটার মুখে থুতু মারি। বোনরা আমার, তোমরা বুঝো না তো, তোমরা বুঝো না, তোমাদেরকে বুঝালে বলে তোমার এখনো বুঝানোর বয়স হয়নি। আপনার হয়েছে না? খুব হয়েছে, খুব বয়স হয়ে গেছে, অনেক বড় হয়ে গিয়েছে, এখন পর্যন্ত পর্দার বিধান জানেন না, এখন পর্যন্ত আল্লাহ রাসূলকে চিনলেন না। দুনিয়া চিরস্থায়ী না, না, এটা চিরস্থায়ী না। বোন আমার, একটু বোঝার চেষ্টা করো, তুমি মানে মরে যাবে, তুমি দুনিয়াতে চিরদিন থাকবে না, একটু বোঝার চেষ্টা করো। সময় থাকতে পর্দা করো, পর্দা বিধান মেনে চলো। আর যে মেয়েগুলো সোশ্যাল মিডিয়া অনলাইনে এসে নাচানাচি করে, তোমাদেরকে বলছি বোন আমার, বোন আমার, যদি এই ভিডিওটা তোমাদের সামনে যায়, তোমাদেরকে আমি কথাটা হুঁশিয়ার করে বলছি, সাবধান, আর কখনো এরকম করবে না। এখন থেকে তুমি পর্দার বিধানে ফিরে আসো, রবের পথে ফিরে আসো। জাহান্নামের আগুন অনেক ভয়ঙ্কর, বলে দিলাম, জাহান্নামের আগুন অনেক ভয়ঙ্কর, সহ্য করতে পারবা না, কখনোই সহ্য করতে পারবা না।
কথাগুলো যদি ভালো লাগে, যৌক্তিক মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।